আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা সবসময় থাকবে। চলে এলাম আজকে 3 মিনিটের একটি লং ভিডিও নিয়ে। এখানে দেখতে পাবেন আপনি রেলপথের আশেপাশে যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলো আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। আর বিশেষ করে যারা ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল মোড অন করেছেন তাদেরকে বলবো অবশ্যই 3 মিনিটের একটি করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, কারণ এটা ফেসবুক সাজেস্ট করেছে, যেহেতু ফেসবুক গাইডলাইনে আছে, অবশ্যই 3 মিনিটের ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে রেল স্টেশন, ঠিক আছে? রেল স্টেশনের আশেপাশে কীরকম দৃশ্য, সেই দৃশ্যগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করেছি মাত্র, বাকিটা আপনাদের উপরে নির্ভর। দেখুন এখানে রেলের আশেপাশে কিন্তু খালি জায়গা থাকে, সেই খালি জায়গাগুলো কিন্তু গ্রামের মানুষ খালি রাখে না। সেখানে এই শীতের মৌসুমে নানা রকমের আপনার সবজি চাষ করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে সিম গাছ লাগিয়েছে, এখানে অনেক রকমের গাছই লাগিয়েছে, সবজি লাগিয়েছে, লাউ গাছ আছে, তারপরে কুমড়া গাছ আছে, পেঁপে গাছ লাগিয়েছে, আরও অন্যান্য বেগুন গাছ, বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে। দেখতে পাচ্ছেন এখন একটি ছাগল রেল লাইনের পাশে, তার বাড়ি, তাই ওকে ছেড়ে দিয়েছে, ও এখানে এসে ঘাস খাচ্ছে। যাই হোক, দেখুন দৃশ্যগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই রেল লাইনের পাশেই কিন্তু এখানে এই যে ধনিয়া পাতা করেছে, আর অন্যান্য কিছু মূলা শাক, মরিচের চারা লাগিয়েছে, মানে খালি জায়গাগুলোকে সুন্দরভাবেই কাজে লাগিয়েছে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, তাই না? আপনার এই যে রেল লাইনের পাশের দৃশ্যগুলো অনেক সুন্দরই লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এখানে থাকি, তারপরেও আমার প্রতিদিনই অনেক ভালো লাগে, প্রতিদিনই মনে হয় যে নতুন কিছু দেখছি, নতুন কিছু দেখছি। ঠিক আছে, তো বন্ধুরা একটু ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা এসেছি ধৈর্য নিয়ে কাজ করার জন্য। অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং ভালোবাসা দিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। তো সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য, এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আপনারা চালিয়ে যান, কাজ করে যান ইনশাআল্লাহ।